নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ নাইনথ অফ এপ্রিল, মঙ্গলবার। এখন বাজে সকাল নটা পনেরো। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল কিছুক্ষণ আগেই রেডি হয়ে বাবার সাথে স্কুলে গেল। স্কুলটা যেহেতু আমাদের বাড়ির খুব কাছেই, তাই ওই নটা বাজতে চার পাঁচ মিনিট আগে বেরোলেও নটার মধ্যে তুলতুল পৌঁছে যায় স্কুলে। আর আজকে সকাল থেকে বেশ ভালোই রোদ উঠেছে, তবে মাঝে মাঝে একটু একটু মেঘলাও করছে। আর আজকে সকাল সকাল এই সামনের বাড়ি ভাবি সজনে গাছ থেকে সমস্ত ডাঁটাগুলো পেরে ডালগুলো কেটে দিয়েছে। শুধু একটা ডালই রয়ে গেছে, সবচেয়ে উঁচুতে যে ডালটা আছে। এই গাছটাই বেশ ভালোই সজনে ডাঁটা ধরেছিল, তাই আমাদেরও কিছু ডাঁটা দিয়ে গেলেন, একদম গাছ থেকে পাড়া টাটকা ডাঁটা। আর আমার সকালের প্রায় কাজই হয়ে গেছে, আর একটা দুটো কাজ বাকি আছে, ওগুলো সেরে আমি স্নানে যাব। কিছু জরুরি কাজে আমাকে আবার একটু বেরোতে হবে, দেখা যাক কখন বেরোতে পারি। বিছানাটা তুলে নিই। এখন বাজে দশটা পঞ্চাশ। আর তখন সকালের যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে ভেবেছিলাম স্নানে যাব। ততক্ষণে তুলতুলের বাবাও তুলতুলকে স্কুলে দিয়ে ফিরে গেছিলেন, তো উনি বললেন আগে জরুরি কাজটা সেরে আসতে। তাই স্নান বাদ দিয়ে আগে গেলাম জরুরি কাজটা সারতে। জরুরি কাজ বলতে আমার রেশন কার্ডে একটা সমস্যা হয়ে গেছিলো, সেই সমস্যাটা সমাধান করতে গেছিলাম। তো যাই হোক, যাওয়ার পর মানে যেখানে গেছিলাম খুব তাড়াতাড়ি কাজটা হয়ে গেল, রেশন কার্ডটা আবার ঠিকঠাক হয়ে গেছে। তো ওইসব কাজ সেরে বাড়ি ফিরতে ফিরতে দশটা দশ পনেরো বেজে গেছিলো। তারপর তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিলাম। ব্রেকফাস্টে তুলতুলের বাবাকে আজকে ম্যাগি আর চা করে দিয়েছিলাম। আর তারপরে আমি গেলাম স্নানে। স্নান পুজো সেরে এই পাঁচ মিনিট আগেই উঠলাম। আর এখানে এখন দুধটা জাল দিচ্ছি, আর আমার জন্য আমি একটু মুড়ি চিনি জল নিয়ে নিয়েছি, এই দিয়ে আজকে ব্রেকফাস্টটা সেরে নেব। এখন বাজে পৌনে বারোটা, আর তখন আমি মুড়ি জলটুকু খেয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। অড়হর ডাল আর রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা, এ দুটো হয়ে গেছে। আর তুলতুলের জন্য ওই সব রকম সবজি দিয়ে একটু অড়হর ডালে খিচুড়ি করব, তাই সব রকম সবজি চাল ডাল এগুলো সব ভিজিয়ে রেখেছি। আর এখন আমি যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। তুলতুলকে স্কুল থেকে নিয়ে এসে তারপর আমি বাদবাকি রান্না সারবো। এখানে আলু আর বরবটি কেটে রেখেছি, আলু বরবটি ভাজা হবে, আর সজনে ডাঁটার একটু চচ্চড়ি করব। তো কিছুটা কেটে নিয়েছি, তারপর দেখলাম স্কুলের ছুটির সময় হয়ে যাচ্ছে, তাই অর্ধেকটা কেটেছি আর বাদবাকি রেখে ওকে আনতে যাচ্ছি।
দৌড়ায় না মা, আবার ওখানে কেন? না চলো বাবা, চলো, পরে আসবো, চলো মামা, চলো, এ না ছাতা নাও, চলো চলো বাবা। এখন বাজে বারোটা পঁচিশ, আর আমরা এই দশ মিনিট আগে স্কুল থেকে বাড়ি ফিরলাম। ঘরে এসে আগে হাত মুখ ধুয়ে দুজনের ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তুলতুলের জন্য এখানে একটু দইয়ের শরবত করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেবো। আর এখানে আলু বরবটি ভাজাটা বসিয়ে দিয়েছি। তুলতুলকে দইয়ের শরবতটুকু খাইয়ে তেল মালিশ করে দেবো। তখন তুলতুলকে দইয়ের শরবতটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে ওর জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। খিচুড়িটা হতে হতে ওই সবজিগুলো সব কেটে নিয়েছি, আর তারপরে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এখন ওর খাবারটা বেড়ে নিয়েছি। আর এদিকে তুলতুলের বাবা আর ধানির জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। এখন বাজে একটা দশ। আর এদিকে তো আমার ডাল, আলু বরবটি ভাজা আর লাল শাক ভাজা হয়ে গেছে। তবে চচ্চড়িটা মানে তরকারিটা আজ এখন করবো না রাতে করবো সেটাই ভাবছি, দেখে নেব। যদি সময় পাই তো এখন করে নেব, আর না হলে কেটে রেখে দিচ্ছি, এটা রাতে করে নেব। এখন তুলতুলকে খাইয়ে দিই। এখন বাজে একটা পঞ্চান্ন। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে প্রতিদিনের মতন হাত মুখটা ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছিলাম। তবে আজকে লাঞ্চ করতে করতেই ওর ঘুম পেয়ে গেছিলো, তাই লাঞ্চ করানোর সময় ভীষণ কান্নাকাটি করছিল। কোনো রকম খেলো, খেয়ে মুখটা ধুয়ে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়েছে। আর তারপরে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তুলতুলের বাবা ডাল, শাক ভাজা আর আলু বরবটি ভাজা দিয়ে খেয়ে নিলেন, আর ধানিকে দই ভাত দিয়ে দিয়েছিলাম। তাই এখন আর তরকারিটা ওই সজনে ডাঁটা চচ্চড়িটা করবো না, সব কেটে কুটে ধুয়ে রেখেছি। আর পোস্তটা একটু ভিজিয়ে রেখেছিলাম, তাই ওই পোস্তটাও বেটে রাখছি, এগুলো সব গুছিয়ে রাখছি, রাত্রেবেলা চচ্চড়িটা করে নেব। আর প্রেশার কুকারে একটু খিচুড়ি আছে। প্রথমে ভেবেছিলাম আমার জন্য রুটি করব, তারপর দেখলাম খিচুড়ি যখন আছি ও আমারও ওতেই হয়ে যাবে, আর এবেলার আর রুটি টুটি করবো না। এখন এই পোস্তটা বেটে তারপর রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব, যা কাজ আছে সেগুলো সব সারবো, তারপরে লাঞ্চ করব।
এখন বাজে দুটো চল্লিশ, আর তখন চচ্চড়ির জন্য পোস্তটুকু বেটে কেটে রাখা সবজিগুলো জলে ভিজিয়ে দুটোই ফ্রিজে তুলে রাখলাম। আর তারপরে রান্নাঘর, গ্যাস ওভেন ধুয়ে মুছে পরিষ্কার করে আরও যে আনুষঙ্গিক কাজগুলো ছিল সেগুলো সব সেরে নিয়ে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। খিচুড়ি, লাল শাক ভাজা, আলু বরবটি ভাজা আর একটু রায়তা। বিপদ নিয়ে মানে দেখো উঠে গেল, উঠে গেল, দেখেছো? আরে পড়ে যাবি। বেসিনটা না কোন সময় যে ভেঙেও পড়বে না, আমার ভয় লাগে।
আর এটা স্লিপ করলে কি হবে মা? নামো।
নাই ও শুনবে।
ওই কলের ইটা লাগাইলে,
তুই যদি জল চালাস তুই দেখ আমি তোকে কি করবো এবার। কর শিগগির কর, চন্দ্র তাড়াতাড়ি কর।
কলের ইটা লাগাইলে বলছি কি সুন্দর।
কি দেবো? দাড়ি কি দিয়ে দেবো? গুড ইভিনিং। এখন বাজে ছটা পঞ্চাশ। আর তুলতুল আজকে এই পৌনে চারটে নাগাদ ঘুম থেকে উঠলো। ওঠার কিছুক্ষণ পর ওকে একটু ফল খাইয়ে দিলাম। আর দিদি আজকে ওই পৌনে পাঁচটা কি পাঁচটা নাগাদ ছেলেকে নিয়ে কাজে আসলো। দিদি কাজটা সেরে চলে যাওয়ার পর তুলতুল বাইরে বেরোবে বলে সে কি কান্নাকাটি, তাই ওকে রেডি করে দিলাম। তো বাবার সাথে তুলতুল ঘুরতে গেল। তাও আধ ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট মতন হয়ে গেছে, হয়তো ফেরার সময়ও হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ফিরবে। আর আমি ততক্ষণে আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে সন্ধে দিয়ে সবেমাত্র উঠলাম। আর তার আগে তুলতুলের জন্য একটু দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি, ফিরলে দুধটুকু খাইয়ে দেব। আর আমাদের ধানি এখানে শুয়ে আছে। এখন বাজে নটা পাঁচ। আর তুলতুল তখন বাবার সাথে বাইরে থেকে ঘোরাঘুরি করে এই পৌনে আটটা নাগাদ বাড়ি ফিরল। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে দুধটুকু খাইয়ে ওকে হোমওয়ার্ক করতে বসিয়েছিলাম। স্কুল থেকে বেশ কিছু দু একটা হোমওয়ার্ক দিয়েছিল, দুটো হোমওয়ার্ক দিয়েছিল, তো এতক্ষণ ধরে সেই হোমওয়ার্কগুলোই করালাম। করিয়ে এখন এই রাতে রান্নার দিকে এসেছি। তুলতুল আর ধানের জন্য রুটি করে নিয়েছি। তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, আর ধানের রুটিটা দই দিয়ে মেখে এখন ওকে খেতে দিয়ে দেব। প্রথমে ভেবেছিলাম যে দুপুরে যে সজনে ডাঁটাটা কেটে রেখেছিলাম মানে চচ্চড়ির জন্য, চচ্চড়িটা করব। তারপর দেখলাম ওবেলার ডাল রয়ে গেছে, আর রাত্রেবেলা চচ্চড়ি করলে উঠবেও না, মানে আমিও একটু ছিলকা বানাবো আজকে, দেখি ছিলকাটা ঠিকঠাক করতে পারি কি না। তাই ভাবলাম চচ্চড়িটা আগামীকালকেই করব, সব কিছু তো কাটাকাটি আছেই, পোস্তটাও বেটে রেখেছি, তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে রাতে তুলতুল বাবাকে ওই ভাতের সাথে ওবেলার ডাল আছে, ডালটা একটু গরম করে দেবো আর একটা ডিমের অমলেট ভেজে দেবো।
এখন বাজে দশটা চল্লিশ, আর নটা কুড়ি পঁচিশের মধ্যে আমার রাতের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিলাম, আর তুলতুলকে দুধ রুটিটুকু খাওয়ালাম। মোটামুটি পৌনে দশটার মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে দশটার মধ্যে বেডে নিয়ে গেলাম। আজকে তুলতুল একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, অনেক দিন পর একটু ঠিকঠাক টাইমে ঘুমালো, মানে সাড়ে দশটার মধ্যে তুলতুল আজকে ঘুমিয়ে পড়েছে। আর তারপর মশারি টশারি টাঙিয়ে দিলাম। আর এখন আমি আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারবো, বাসন কোসনগুলো সব মেজে রাখবো, জামা কাপড় কিছু কেচে রাখবো, কারণ আগামীকাল থেকে আমাদের দিদি দশ দিনের ছুটিতে গ্রামের বাড়ি যাচ্ছে। মোটামুটি তিন মাস পরপরই দিদির দশ বারো দিনের ছুটি চাই। কিছু করার নেই, বলারও কিছু নেই। যাই হোক, সেজন্য সকালেও খুব তাড়াহুড়ো বেঁধে যাবে। তুলতুলের স্কুল আছে, তারপর ব্রেকফাস্ট বানানো, এইসব ওকে রেডি টেডি করা, তাই এই বাসন কোসনগুলো মেজে ধুয়ে রাখবো। তারপর কিছু জামা কাপড় যেগুলো সকালে কাচে সেগুলো এখনই কেচে ধুয়ে ঘরেই মেলে দেবো। আর আজকে আমি আমার জন্য যে ছিলকা বানিয়েছিলাম সেটা দেখলাম একদম ঠিকঠাক হয়েছে। খুব ভয়ে ভয়েই বানিয়েছিলাম, স্রেফ দুটো থেকে তিনটে হয়েছে ছিলকা। খুব কমই ভিজিয়েছিলাম চাল ডালটা, কারণ সেদিনকে একবার অতখানি ভিজিয়ে সব ব্যাটারটা ফেলে দিতে বাধ্য হয়েছিলাম। তারপর তো রাত্রেবেলা তুলতুলের বড়মা একটু দেখিয়ে দিল, সেই তো সেদিনকে দেখিয়েছিল, তারপরে মাঝখানে আর করাই হয়নি, আজ করব কাল করব বলে করাই হয়নি। তো আজকে আমি আমার জন্য শুধু একটু করে দেখলাম যে ছিলকাটা ঠিকঠাক উঠছে কিনা, তো দেখলাম হ্যাঁ ঠিকঠাকই হচ্ছে। তাই আগামীকাল সকালে ছিলকা বানাবো বলে আবার ওই চাল ডাল এগুলো সব ধুয়ে টুয়ে ভিজিয়ে রেখেছি। আর ছিলকার সাথে একটু কাবলি চানার ছোলার তরকারি করব, সেটাও সব ধুয়ে রেডি করে রাখলাম। আর আজকে তো সেই চচ্চড়িটা কাটার আগে আমি ভাবছিলাম, মানে তরকারিগুলো কাটার আগে ভাবছিলাম যে সময় পাবো কি পাবো না। তারপর ভাবলাম কেটে রাখি, এখন না করলে যদি দুপুরে না করতে পারি তো রাতে করব। রাতেও করা হলো না, আগামীকালকে ওটা করে ফেলতে হবে। যাই হোক, এবার এই কাজগুলো ঝটপট সারি, কেন এগুলো সারতে বেশ সময় লেগে যাবে। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.